আগামী দুই মাসের মধ্যে বাংলাদেশ সফরের পরিকল্পনা জানিয়েছেন বিশ্ব ফুটবল কর্তৃপক্ষের প্রধান জিয়ান্নি ইনফান্তিনো। এছাড়া তিনি বাংলাদেশের নারী ফুটবলের অর্থায়নের আশা প্রকাশ করেন। বাইশ জানুয়ারি সুইজারল্যান্ডের ডাভোসে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের বার্ষিক সভার ফাঁকে প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎকালে ফিফা প্রধান এ কথা বলেন। তিনি কার্বন নিরপেক্ষ ক্রীড়া বাস্তবায়নের ক্ষেত্রে ইউনূসের ধারণার প্রশংসা করে বলেন, ফিফা দক্ষিণ এশীয় অঞ্চলে ফুটবলের বিকাশে সহায়তা করবে। এ সময় ইনফান্তিনো অধ্যাপক ইউনূসকে বলেন, আগামী দুই মাসের মধ্যে বাংলাদেশ সফর করতে চাই। প্রধান উপদেষ্টা বাংলাদেশি নারী ফুটবলারদের জন্য ডরমিটরি এবং অন্যান্য অবকাঠামোগত সুবিধা সহায়তা চাওয়ার ওপর সাড়া দিয়ে ইনফান্তিনো বলেন, ফিফা বাংলাদেশের নারী ফুটবলে অর্থায়ন করতে চায়। ইনফান্তিনো জানান, সৌদি আরবে নারীদের ফুটবলেও ফিফা সহায়তা করবে এবং সেখানকার প্রবাসী বাংলাদেশিরাও এই উদ্যোগ থেকে উপকৃত হবেন। এ সময় আমন্ত্রিত হয়েও চলমান যুব উৎসবে বাংলাদেশ সফরে না যেতে পারায় দুঃখ প্রকাশ করেন Infantino. Desk report, Ajbarta, Dhaka.